আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, দেখতে পাচ্ছেন আমার বাগানের এই যে শাহী পেঁপের জাত কি হয়েছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ফলগুলা কত বড় হয়েছে। এই ফলগুলো এক একটি 2 থেকে 3 কেজি করে হবে। এই যে আরো গাছ আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এই ফলগুলো এত ভালো হয় তা বলার বাইরে, আসলে কি বলবো ক্যামেরায়, ঠিক আছে, বলার মতো ভাষা হারিয়ে ফেলেছি। দেখুন এখানে প্রত্যেকটি গাছ দেখার মতো। আপনারা অনেকেই শাহী পেঁপে চাষ করতে চান না, দেখুন শাহী পেঁপের ফলন কিরকম হয়। দেখুন আমার বাগানের প্রতিটি গাছ, একটি গাছেও কোনো ভাইরাস আক্রান্ত হয়নি এবং এই গাছগুলোতে কোনো পোকার আজ পর্যন্ত স্প্রে করা হয়নি। এই দেখুন, অনেকেই বলেন যে শাহীর পুরুষ গাছে ফল ধরে না। এই যে দেখুন আমাদের শাহীর পুরুষ গাছের ফল এবং ফলগুলো কি হয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পুরুষ গাছের ফলগুলো অতিরিক্ত মিষ্টি হয়। এই পুরুষ গাছে ফল আসবে কিন্তু এই পুরুষ গাছে ফল আসবে না। অতিরিক্ত মিষ্টি হওয়ার ফলে এই পুরুষ গাছগুলো আমরা রেখেছি। এখানে মহিলা গাছ ছিল একটি, কিন্তু মহিলা গাছ আমরা কেটে এখানে আমরা পুরুষ গাছ আমরা রেখেছি। দেখুন এই পাশে আরো কিছু গাছ আছে, দেখুন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এখন বলতে পারেন যে এই গাছগুলো আমাদের এত বড় হয়ে গেছে কিভাবে? এই গাছগুলো আমাদের বড় হয়েছে কারণ আপনাদেরকে আমি বলেছিলাম যে এই পেঁপে চাষ আপনারা ছায়াযুক্ত জায়গায় করতে পারবেন। আমার এই জায়গাটি একটি ছায়াযুক্ত জায়গা, ছায়াযুক্ত জায়গা হওয়ার কারণে আমার এই গাছগুলো অতিরিক্ত লম্বা হয়ে গিয়েছে। কারণ গাছগুলো যখন সূর্যের আলো খুঁজতে গিয়েছে তখন গাছগুলো অতিরিক্ত লম্বা হয়ে গিয়েছে। ঠিক সেই কারণেই এই গাছগুলো এরকম লম্বা হয়েছে। কিন্তু নাইমার থেকে কানামা ভালো, তার জন্যই এখানে গাছ লম্বা হলেও আমার কোনো কমতি হয়নি ফলনে। ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভরপুর ফলন দেবে এই গাছ, মাশাল্লাহ। আপনারা আরো যদি দেখাই, এখানে আমরা যদি এই পাশে আসি, এই দেখুন একই ফলন, ফলনের এখানে কোনো কমতি হয়নি। এই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ কত সুন্দর ফলন হয়েছে আমাদের শাহী পেঁপের গাছের, দেখুন মাশাল্লাহ। এই যে দেখুন, অনেকেই শাহী পেঁপের কিছু কিছু জাত আছে সেগুলোকে আপনারা রাজা শাহী বলে আপনারা চেনেন। রাজা শাহী আমি একটা গাছ দেখাচ্ছি আপনাদের, এই দেখুন এটি হচ্ছে আমাদের রাজা শাহী। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে রাজা শাহী। এটির ফল লম্বা লম্বা এবং অনেক মিষ্টি, পর্যাপ্ত পরিমাণে মিষ্টি হয়। কিন্তু তার পাশেই একটি গাছ, এটি হচ্ছে গোল শাহী, যেটা হচ্ছে গোল হয়।
সো সুপ্রিয় দর্শকবৃন্দরা, এখন আপনারাই চিন্তা করেন আপনারা কোনটি চাষ করবেন, শাহী পেঁপে চাষ করবেন নাকি হাইব্রিড পেঁপে চাষ করবেন। এই চিন্তা আপনাদের উপরেই আমি ছেড়ে দিলাম। এবং এই জায়গাটি যদি আর একটু ভালো জায়গা হতো, যদি রোদ পড়তো বা যদি অন্যান্য কিছু হতো, তাহলে এটার ফলন আরও ভালো হতো। এখানে আজ পর্যন্ত কোনো স্প্রে করা হয়নি। আর আপনারা দেখতে পাচ্ছেন গাছ যত বড় হয়েছে মাশাআল্লাহ, এখানে স্প্রে করার মতো কোনো পরিবেশ বা স্কোপ নেই। স্প্রে করার মতো স্কোপ এখানে হারিয়ে ফেলেছি আমরা, তাই এখানে স্প্রে করার কোনো প্রয়োজন নেই। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে জাস্ট ড্রেনের মাটি কেটে আমরা পেঁপে গাছের গোড়ায় আমরা দিয়ে দিব। এখানে কোনো রাসায়নিক সারও প্রয়োগ করব না। আমাদের এই জমিতে 400 কেজি গোবর সার দেওয়া আছে, তাই এখন আমাদের কোনো সারেরও প্রয়োজন হচ্ছে না। তার মানে আমরা ছোটোখাটো স্বল্প খরচে আমরা এই শাহী পেঁপেটি উৎপাদন করতে পারি। সুতরাং আপনারা এভাবে আপনাদের শাহী পেঁপে চাষ করতে পারেন। ধন্যবাদ।